গত পাঁচই আগস্ট একটি অভূতপূর্ব গণ আন্দোলনের ছাত্র গণ আন্দোলনের মুখে যে শেখ হাসিনা সরকার তার পতন ঘটেছে এবং এরপর থেকে যে আলোচনাটি এসছে যে আমাদের রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একটা আমূল সংস্কার দরকার, কারণ এই সংস্কার না হলে বারে বারে রাষ্ট্র ক্ষমতা কাঠামোয় যারা আসেন, ক্ষমতা যারা আসেন, তারা একই চরিত্রের হন এবং তারা স্বৈর স্বৈরতান্ত্রিক আচরণ করেন, গণতন্ত্র নির্বাসিত হয়, জনগণের অধিকার, তার যে বাক স্বাধীনতা সেগুলো নির্বাসিত হয়। যে কারণে সংস্কারের প্রশ্নটি এসছে যে আমরা কোনো ব্যক্তির পরিবর্তন না, আমরা একটি সিস্টেমের পরিবর্তন চাই। এই ছাত্রদের মধ্য থেকে কি এই দাবি বা জনগণের মধ্য থেকে এই দাবিটা খুবই জোরালো হয়েছে। সে কারণে রাজনৈতিক দলগুলো কিন্তু এই সংস্কারের প্রশ্নে ঐক্যমত্য হয়েছে, অন্তত তারা সমর্থন দিয়েছে এই সরকারকে। এবং আমরা দেখেছি যে এই সরকারে এখনো এক মাস হয়নি, কিন্তু নানা রকম দাবি দাবা নানা দিক থেকে অনেকের দাবি দাবা পেশ করছেন সরকারের উপরে। আর রাজনৈতিক যারা সংগঠন আছে, আমরা দেখছি যে মূলত বিএনপি মূলত বিএনপি এবং এর সাথে জামাত ইসলামী আছে, অপরাপর বাম নানা রাজনৈতিক দলগুলো আছে। কিন্তু বিএনপিকে দেখতে দেখেছি যে তারা বলছিল যে বর্তমান সরকার যেন রাজনৈতিক দলগুলোর সাথে একটা সংলাপ শুরু করে, কারণ রাষ্ট্র সংস্কারের যে বড় বড় কাজগুলো আসলে এই সরকারের দ্বারা করা সম্ভব নয় বলে তারা বিশ্বাস করেন না। এটির জন্য আসলে রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক দলই ক্ষমতায় গেলে তারা সংলাপ করতে পারবে, এমনই একটি প্রত্যয় বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। যদিও বিএনপির শীর্ষ নেতা, বর্তমান সরকারের প্রধান, তার সাথে দেখা করেছেন এবং তিনি একটু সময়ের নিয়ে কথা বলেছেন এবং এই সরকারকে সমর্থন জানাবেন। কিন্তু তারপর আমরা রাজনৈতিক মাঠে দেখছি যে এই সরকার কতদিন থাকবে, আসলে সংস্কার কতদূর করতে পারবে, আসলেও পারবে কিনা সেটা নিয়ে নানা প্রশ্ন আছে। কেউ কেউ বলছেন যে বর্তমান সরকার সংস্কার করবার হয়তো প্রত্যয় ব্যক্ত করেছে, কিন্তু তারা সেটা করতে পারবে না, রাজনৈতিক দলগুলোই করতে হবে। এই বিষয়টা দিয়ে আপনার আলোচনার সূত্রপাত ঘটাতে চাই, আপনি কি মনে করেন?
ধন্যবাদ সঞ্চালক, সহালোচক এবং আপনারা যা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আপনি যে কথাটি বলেছেন যে একটি সরকারের পতন হয়েছে, আমরা কিন্তু উনিশশো নব্বইয়ের দিকে এরকম একটি ঘটনা দেখেছিলাম।
এরশাদ এরশাদের বিরুদ্ধে আন্দোলন
হ্যাঁ, পঁচাত্তরে কিন্তু আমরা সরকারের পতন দেখেছি কিনা এটা নিয়ে একটু সন্দেহ আছে, কারণ তখন রাষ্ট্রপ্রধানের পরিবর্তন হয়েছিল, কিন্তু যে দলটি আগে ক্ষমতায় ছিল সেই দলই কিন্তু ক্ষমতায় ছিল। তো পতনটার প্রথম যে কাহিনী সেটা সম্ভবত নব্বই সালে এবং দ্বিতীয়বার হচ্ছে এই চব্বিশে। তো যখন এরশাদ সরকার পতন হয়েছিল তখন তিন জুটের কিন্তু একটা রূপরেখার কথা ছিল, সেখানে মূলত একটি সংস্কারের প্রস্তাবনা ছিল। আর এবারও যেটা হয়েছে সেটা পতন, এটা কিন্তু সরকার পরিবর্তন না।
না, আমরা বিএনপির আমলে একটা আন্দোলন দেখেছিলাম যে পনেরো ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল আর দু হাজার আটে, সেটাও আমরা জানি, সেটাও এক ধরনের সরকারের পতন ঘটিয়েছিল।
আপনি হ্যাঁ না, পতন যেটা হচ্ছে,
যাক, আমরা সেটি না বলে আপনি বলুন।
আমি সংস্কারে আসছি, যেহেতু পতন সেহেতু একটা সংস্কার কিন্তু সেটার সাথে আপেক্ষিক হয়ে যায়। তো এখন এই যে সংস্কারটা, এই সংস্কারের দাবি কিন্তু আমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক দল থেকে দীর্ঘদিন থেকেই ছিল।
এবং রাষ্ট্রে একটা নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে, রাষ্ট্রের সংস্কারের কথা বলা হচ্ছে, বিশেষ করে ছোট ছোট কিছু দল, জুনায়েদ সাকি যেটা নেতৃত্ব দিচ্ছেন, মাহমুদুর রহমান মান্না যেটা নেতৃত্ব দিচ্ছেন, তাদের পক্ষ থেকে এই দাবিটা সবচেয়ে বেশি জোরালো ছিল। এবং বাংলাদেশে যে প্রধান দুটো রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, যারা এতদিন ক্ষমতার বাইরে ছিল, সেই বিএনপি কিন্তু তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে, তাদের দাবিটা মেনে নিয়েছে। তার মানে জুনায়েদ সাকি বা মাহমুদুর রহমান মান্না যে কথাটি বলতেন সেটি যে জনগণের কথা, যার জন্যেই ব্যাপক জনসমর্থন থাকা বিএনপি সেটা কিন্তু মানতে বাধ্য হয়েছেন। তারপরও মানুষের মধ্যে এক ধরনের অবিশ্বাস ছিল যে বিএনপি সেটা করতে পারবেন কিনা। এই অবিশ্বাসের কারণে আপনি খেয়াল করবেন এবারে আন্দোলন যে স্বতঃস্ফূর্ততা নিয়ে একটি সাফল্যের দ্বার প্রান্তে গিয়েছে, বিএনপি কিন্তু এর চেয়েও জোরালো আন্দোলন করে কিন্তু তারা শেষ পর্যন্ত সাফল্যের দেখা পায়নি, বরং বারবার তাদের মিশন ব্যর্থ হয়েছে।
মানে সংগঠিত আন্দোলন করে সেটা পায়নি তারা।
হ্যাঁ হ্যাঁ পায়নি, কারণ তারা ওই বন্দুকের সামনে কিন্তু চার ঘন্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকার মতো আত্মত্যাগ বা এটুকু ত্যাগ করার মতো মানসিকতা তাদের মধ্যে ছিল না।
হ্যাঁ,
যখন একটা আন্দোলন সফলতা পায় তখন কিন্তু সেটা সর্বব্যাপী হয়, যেটা বিএনপি করতে পারেনি। কেন পারেনি? কারণ বিএনপির প্রতি বড় একটা জনগোষ্ঠী কিন্তু একজন অবিশ্বাস আছে। কারণ যখন আওয়ামী লীগ চলে যাবে তখন দেখা যাবে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কিছু দখল হয়ে যাচ্ছে, কে করছে? বিএনপি। তাহলে এরা তো সবাই দুষ্কৃতী করে, এরা হ্যাঁ হ্যাঁ আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, কিন্তু এই সিস্টেম এই জনগণ চায় না, ছাত্ররা চায় না।
বা আগেও তারা ক্ষমতায় ছিল, তখনও তাদের শাসন আমল দেখেছে মানুষ,
আপনি খেয়াল করেছেন যে বিভিন্ন জায়গায় ছাত্র কিন্তু প্রতিরোধ গড়ে তুলছে। দুদিন আগেও সম্ভবত মৌচাক মার্কেটে বিএনপির একজন নেতা চাঁদা আদায় করতে গিয়ে গণপিটুনির শিকার হয়েছে, সেনাবাহিনী থেকে ধরে নিয়ে গেছে বিএনপির নেতা। তো এই ব্যাপারে আজকে মির্জা ফখরুল ইসলামের একটি বক্তব্য শুনলাম যে তিনি বলেছেন যারা চাঁদাবাজির সাথে জড়িত বা দখলদারির সাথে জড়িত তারা বিএনপি কেউ না, তাদের সাথে দলীয় সম্পর্ক নেই, তাদেরকে পুলিশে ধরিয়ে দিতে বলেছেন। আপনি জানেন যে পুলিশের যে কাঠামোটা, সেখানে যদি পুলিশ তাকে ধরে তাহলে সেই দলের যদি কোনো বড় নেতা বা ক্ষমতাবান কেউ সে পুলিশকে ফোন করে তাকে কিন্তু ছেড়ে দিতে হবে। এটা আমাদের সংস্কৃতির স্ট্রাকচার।
এই কালচার আমরা দেখেছি।
সুতরাং এটা বলেই কিন্তু মির্জা ফখরুল ইসলাম যদি সব শেষ করে দিতে চান তাহলে হবে না, তাকে কিন্তু দলীয়ভাবে সিদ্ধান্ত নিতে হবে, তাকে বরখাস্ত করতে হবে, বহিষ্কার করতে হবে এবং তার দলের লোকদের নির্দেশ দিতে হবে তার বিরুদ্ধে ব্যবস্থা করার জন্য। তাহলেই সম্ভব। যদি দৃশ্যমান করতে পারেন এই বিষয়টি, যারা সারা বাংলাদেশে যারা এখন দখলদারিত্বের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে তাদেরকে যদি আইন শৃঙ্খলা বাহিনী মুক্তভাবে তাদেরকে আইনের সুপর্দ করতে পারে, জেলখানায় নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু এই পরিবর্তন যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন সম্ভব। আমরা আশা করি মির্জা ফখরুল এবং বিএনপির নেতৃত্ব তাদের সদিচ্ছা আসে, এই বিশ্বাস আমি করি। এবং তারা যে প্রতিশ্রুতি দিয়েছে জনগণকে, আমরা আগের মতো করবো না, আমরা সংস্কার করব, এটা শুরুটা হতে পারে এই বিএনপি যারা দখল করছে তাদেরকে জেলখানায় পাঠানোর মধ্যে এবং সেখানে সহযোগিতা করার মধ্য দিয়ে।